তারপরে
এখানে দেখতে পারেন এটা হচ্ছে একটা লেটেস্ট আইটেম। লেটেস্ট এই জন্য যে এটা যারা ট্যুরিস্টে যায়, ট্যুরে যায় বা কক্সবাজার যায়, সুইমিং পুলে যায়, তাদের ফোনটা নিরাপদ রাখার জন্য বেস্ট একটা ওয়াটার ব্যাগ।
ওয়াটার ব্যাগ, মানে যে কোনো মোবাইল রাখা যাবে, যে কোনো।
যে কোনো ফোন রাখতে পারবেন এটাতে, ইউনিভার্সাল সাইজ।
ভাই আবার গলা আইটেমগুলো যদি একশো টাকা দাম থাকে ভাই, এগুলা তো অনায়াসে চারশো পাঁচশো টাকায় ভাই আমার মনে হয় না কোনো জায়গায় চারশো টাকা তিনশো টাকার নিচে পাবে এইগুলা, বিশেষ করে আইফোন স্যামসাংয়ের যে আইটেমগুলা
হ্যাঁ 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 এগুলা আপনি এই প্রোডাক্টগুলো একটু কিছুটা এক্সপেন্সিভ, বাট এগুলা কিন্তু একদম রিয়েল প্রাইস, রিজনেবল প্রাইসে।
রিজনেবল প্রাইসে আপনারা এইগুলা নিতে পারবেন।
এগুলো স্টিকারটা দিয়ে দিলে, স্টার্ট কাটিং দিলে
স্টিকারটা দিয়ে অটোমেটিক এর এর মানে এর মেজারমেন্ট অনুযায়ী কাটা শুরু করে দেবে, তাই না ভাই?
এর মেজারমেন্ট অনুযায়ী কাটা শুরু হয়ে যাবে।
ওকে ওকে ভাই, চম
আপনার ভিডিও করতে করতে কিন্তু অলরেডি মেশিন স্টিকার ঢুকে গেছে।
মেশিনে স্টিকার ঢুকে গেছে ভাই।
হ্যাঁ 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 অলরেডি ঢুকে গেছে। এবং স্টার্ট কাট দেই, তাকে চ্যালেঞ্জিং প্রাইস বললেন, আমার এখানে পাঁচ টাকা দামের ক্যামেরা প্রোটেক্টর আছে হয়, সেই জন্য প্রাইসটা বলে দিচ্ছি। এইখানে যে সাইনিং স্টিকারগুলো আছে এগুলোর প্রাইস নিচ্ছি আমরা পঁচিশ টাকা। এটা মূলত হচ্ছে স্টিকার কাটিং মেশিন, এটা দিয়ে সব ফোনের স্টিকার কাটিং করে মোবাইল, ল্যাপটপ সব জায়গাতে ইউজ করতে পারবেন।
মানে সকল ধরনের স্টিকার, কি কি স্টিকার কাটা যাবে ভাই?
কি কি কাটতে পারবেন এই জন্য ইন্ট্রো দেখেন, এখানে আছে মোবাইল, ট্যাবলেট, এখানে আছে ওয়াচ, ক্যামেরা, এখানে আছে headphone, walkie talkie, কার।
walkie talkie, ল্যাপটপ,
আপনি দেখেন কি না আছে এখানে, মানে
মানে সব ধরনের স্টিকারগুলো কাটা যাবে এই জায়গায়।
সব, ইভেন চার্জারে লাগাতে চাইবেন এরকম সাইজের স্টিকার কাটতে পারবেন।
আচ্ছা, তারপরে দেখতেছি বড় একটা স্টিকার ভাই, এটাও কি কাটা যাবে?
হ্যাঁ অবশ্যই এটাও কাটা যাবে স্টিকার, এটাও কাটা যাবে স্টিকার।
এটা এটাও কাটা যাবে। ওকে ওকে, তারপরে ভাই এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা
আপনি যত বড় স্টিকারই হোক না কেন আপনি কিন্তু সব রকম স্টিকারই কাটতে পারবেন, একদমই সহজ। যত সাইজ আছে, এই যে এটা কিন্তু এইভাবে নয়, এটা দিতে হবে এইভাবে।
আচ্ছা আচ্ছা,
এইভাবে যদি জাস্ট এখানে ধরেন, এখানে কিন্তু
মানে এর সাথে মিলাই দিতে হবে ভাই, তাই না?
হ্যাঁ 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 চলে যাচ্ছে।
এটার সাথে মিলাই দিয়ে, বাহ চমৎকার ভাই।
দেখেন স্টিকার কিভাবে ঢুকে যাচ্ছে।
অটোমেটিক লেজার কাটিং বলে না কি ভাই?
যে আমি বিষয়টা আগে আমার বিষয়টা বলে নিই, আমি সরাসরি চায়না থেকে যে ইম্পোর্ট করি, আমার সাপ্লাই অলরেডি দেখছেন আমার পাশে আছে। আমি আমার প্রোডাক্টগুলোকে দেখাচ্ছি। মূলত আমরা সরাসরি চায়না থেকে যে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে থাকি সেটা হচ্ছে মেশিনারি আইটেম এবং হচ্ছে মেশিনের সাথে ব্যবহৃত বাকি অ্যাক্সেসরিজ। যেমন ধরেন আমাদের যে এই যে মেশিন, এটা হচ্ছে মূলত স্টিকার কাটিং মেশিন। এটা শুধু একটা মেশিন না, এটা হচ্ছে ভবিষ্যৎ গড়ার একটা হাতিয়ার। স্টিকার, লেদার স্টিকার দেখেন,
লেদারের স্টিকার, অনেকে চায় যে কাভার ছাড়া ইউজ করতে, সেক্ষেত্রে এই স্টিকারগুলো নিলেই তো হবে ভাই।
হ্যাঁ কি পরিমাণ আমাদের লেদার স্টিকার স্টক আছে, কি পরিমাণ স্টিকার আছে এখানে। এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার লেদার স্টিকার স্টক রয়েছে।
এইগুলা কত করে ভাই? এগুলো ল্যাপটপের স্টিকার
এগুলো হচ্ছে ল্যাপটপের স্টিকার। শুধু ল্যাপটপ নয়, আপনি সিনারিটা ভালো লাগছে, আপনি এটা ফ্রেম করে কিন্তু শোপিস হিসাবে ইউজ করতে পারেন, অফিস বা বাসায় রাখতে পারেন।
ভাই, এগুলা কত কত থেকে শুরু ভাই?
আমাদের এই স্টিকারগুলো শুরু হচ্ছে একশো বিশ টাকা থেকে। কিন্তু আমাদের সবগুলো মডেল আছে, যেমন ধরেন Android, iPhone, Samsung, camera protector, বিভিন্ন ক্যাটাগরি, হাইস্ট থেকে শুরু করে লোয়েস্ট সব প্রাইসের প্রোডাক্টই আমাদের এখানে আছে।
Camera protector. আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম মোবাইলের স্টিকার, মেশিন, কাভার যাবতীয় এ টু জেড মোবাইলের মডেলের স্টিকার আপনারা একদম সরাসরি ইম্পোর্টারের সন্ধান। আমরা এখন আছি সাইফুল এন্টারপ্রাইজ, যেটা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট তৃতীয় তলায় আট নম্বর গেট সংলগ্ন। তো আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি ভালো আছি, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আমরা যতটুকু জানি আপনি তো সরাসরি ইম্পোর্টার, স্টিকার মেশিন সবকিছু আপনার কাছে পাওয়া যাবে।
জি হ্যাঁ, আমার কাছে মূলত একটা মোবাইলের বাইরে ইউজ করার জন্য যা দরকার সব পাবে।
মানে
কাভার, ক্যামেরা প্রোটেক্টর, স্টিকার, উপরের গ্লাস এবং লেন্স প্রোটেক্টর সব।
ভাই এটা কি আইফোনেরও পাওয়া যাবে?
আমার মূলত সেল আইফোন এবং স্যামসাং নিয়ে। এই যে এই পাশে সব আইফোনের দেখেন।
বাহ চমৎকার ভাই, এগুলো সব তো আইফোনের দেখতেছি। আচ্ছা ভাই আমাদের কিছু যদি দেখাতেন আইটেম। ওকে, মেশিনারিজ আইটেম
এটা হচ্ছে আমার মেশিনারি আইটেম। বিশেষ করে যারা স্টিকার নিবে তাদের তো কাটার জন্য একটা মাধ্যম দিতে হবে। সে এটা হচ্ছে জাদুর বক্স, টাকা ইনকাম করার একটা মেশিন।
ভাই, টাকা ইনকাম করার মেশিন ভাই, জিনিসটা বুঝলাম না, একটু বুঝাই বলেন তো ভাই।
জি, জিনিসটা বোঝা একদমই সহজ। আপনার দোকানে হয়তো বা দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকার অ্যাক্সেসরিজ আছে অথবা মোবাইল আছে, সেখান থেকে ভালো একটা রিটার্ন প্রফিট পাচ্ছেন না, কিন্তু এটা এমন একটা মেশিন মাত্র চল্লিশ হাজার টাকার দাম, এটা থেকে আপনি দৈনিক ভালো একটা ইনকাম করতে পারবেন।
ভাই এটা যদি রেগুলার কাজ করা যায় সেক্ষেত্রে ভাই একটা ফোন বেচলে যে পরিমাণ প্রফিট, দশটা কাজ করলে কিন্তু সেই পরিমাণ প্রফিট হবে।
এবং না, এটা ভুল। একটা ফোন বিক্রি করলে যে পরিমাণ প্রফিট, এই স্টিকার একটা কাটলে সেই পরিমাণ প্রফিট।
কি বললেন ভাই?
তাহলে একটা ফোনের দাম কত? আপনি ধরেন নর্মালি বারো হাজার, দশ হাজার, আট হাজার, পনেরো হাজার, বিশ হাজার।
বারো হাজার টাকা,
আর একটা স্টিকারের দাম কত? অনায়াসে সে একশো টাকা একটা স্টিকার, দেড়শো টাকা, দুশো টাকা কাস্টমারের কাছ থেকে নিতে পারবে।
রাইট। ভাই এটা অপারেট করতে গিয়ে কেমন টাইম লাগে বা প্রশিক্ষণ দেওয়া লাগে নাকি এটা কাটা মানে শিখতে হলে?
আর নর্মালি আমরা যারা স্মার্টফোন চালাইতে পারি তারা এই স্মার্ট স্ক্যানটা চালাইতে পারবে। এটা হচ্ছে স্মার্ট স্ক্যান, এখানেই ফোনের মডেলগুলো সব দেওয়া আছে এবং কয়েক হাজার মোবাইলের মডেল আছে, কয়েক হাজার মডেল।
কয়েক হাজার মোবাইলে
এবং আগামী ভবিষ্যতে যে ফোনগুলো আপডেট আসবে সেগুলো অটোমেটিক এখানে আপডেট হয়ে যাবে।
কিভাবে আপডেট হবে ভাই এটা?
এটা তো সার্ভারের সাথে কানেক্টেড, ওয়াইফাই থাকবে।
সার্ভারের সাথে, ওয়াইফাইয়ের সাথে?
হ্যাঁ, ওয়াইফাই সার্ভারের সাথে থাকবে, অটোমেটিক মডেলগুলো কানেক্ট হয়ে যাবে।
বাহ চমৎকার ভাই। ভাই এইটার সাথে আর কি কি লাগবে? এটার সাথে স্টিকার লাগবে,
হ্যাঁ, এই মেশিনের সাথে আপনার অন্যান্য আইটেম যেগুলো নিতে পারে সেগুলো হচ্ছে স্টিকার আইটেম।
স্টিকার আইটেম,
এই যে এটা হচ্ছে স্টিকার। আপনি এই স্টিকারের বিশেষত্বটা আমি একটু বলি। এটা মূলত হচ্ছে টেক্সটার উপর করা। তার মানে হচ্ছে আপনার যারা কাভার ছাড়া ফোন ইউজ করতে চায় তাদের জন্য পারফেক্ট কালেকশন।
রাইট,
কাভার ছাড়া ইউজ করবে, কাভার ছাড়া স্টিকার ইউজ করবে এবং স্টিকার নষ্ট হবে না।
কাভার ছাড়া ইউজ করবে
খুব মোটা, আপনি দেখেন।
ভাই, অনেক অনেক মোটা তো এটা তো ভাই। এই স্টিকারগুলো তো সাধারণত দেখা যায় না ভাই,
এগুলো নতুন আপডেট, নতুন সংযোজন, আপডেট।
একদম আপডেট। মানে আমরা তো সচরাচর দেখি যে ভাই এই যে এই স্টিকারগুলো কিন্তু আমরা সচরাচর দেখি, কিন্তু আপনি যেগুলো দেখালেন ভাই একদম টোটালি আনকমন ভাই।
হ্যাঁ, এটা টোটালি আনকমন, এই জন্যই বললাম আনকমন। এটা কাভার ছাড়া ইউজ করতে পারবে। আমাদের এখানে কিন্তু কয়েক হাজার ডিজাইন রয়েছে।
ভাই সেক্ষেত্রে এগুলো কেমন রেঞ্জ থেকে শুরু আছে ভাই?
মোটামুটি আমাদের স্টিকার জগতে পঁচিশ টাকা থেকে শুরু, তবে এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট। ভিডিওটা তো আজ থাকবে না, হয়তো দুই মাস ছয় মাস বা আট মাস পরে থাকবে, এই জন্য অ্যাকচুয়ালি এটা বললাম না, আপনি ফোনের মাধ্যমে জিজ্ঞেস করলে এটা বলে দেব।
আচ্ছা ভাই, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে তো হবে।
হ্যাঁ, পূর্ণাঙ্গ রেট বলে দেব।
আর ভাই কি কি লেটেস্ট মডেল আছে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে কল দিলে তো আপনারা দেখতে পাবে।
হোয়াটসঅ্যাপে কল দিলে আমাদের পূর্ণাঙ্গ দোকানের যাবতীয় লিস্ট পেয়ে যাবে।
আচ্ছা, আপনাদের শপের একটু সহজ লোকেশনটা একটু বলে দেন।
শপের একদম সহজ লোকেশন হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে তৃতীয় তলায় আট নম্বর সিঁড়িতে আসলে সিঁড়ি কর্নারে আঠাশ উনত্রিশ নম্বর দোকান।
আচ্ছা ভাই, তারপরে তারপরে এই যে এই কাভারগুলা কি কি মডেলের আছে যদি আমাদের একটু সংক্ষেপে দেখাতেন।
আচ্ছা, এটা হচ্ছে স্টিকার। মূলত যারা স্টিকারটা, হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে পুরোপুরি যা আছে দেখেন, এগুলো সব স্টিকারের কালেকশন, যত স্টিকারের কালেকশন।
স্টিকার, দুঃখিত, স্টিকার। এগুলা প্রাইস কি কম বেশি আছে না একই?
না, এখানে একটা থেকে আরেকটা প্রাইস পাঁচ টাকা এদিক সেদিক আর কি।
ও আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচ টাকায় এদিকে ওদিক।
পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, এরকম রেঞ্জের স্টিকার।
আচ্ছা, তো দর্শক যারা এইগুলা মফস্বল এলাকায় আপনারা ব্যবসা করতে চান অথবা গ্যাজেট আইটেমের পাশাপাশি এইগুলা ব্যবসা করতে চান, একদম লেটেস্ট লেটেস্ট স্টিকারগুলা আপনারা এই জায়গায় পেয়ে যাবেন। আর এটা হচ্ছে, আমি আবারও বলছি, এটা হচ্ছে সরাসরি ইম্পোর্টারের সন্ধান। ভাই আদার্স শপে থেকে আপনার কাছে কমে পাবে তো ভাই?
অবশ্যই আপনি আমার কালেকশন দেখলে তো বুঝতে পারছেন আমরা কি পরিমাণ প্রোডাক্ট রাখি। যে বেশি আনে সে বেশি বিক্রি করে, সে কম সেল দেয়।
রাইট।
আর এই স্টিকারকে সাজানোর জন্য এটা আমাদের আরেকটা অ্যাক্সেসরিজ, এটা স্টিকারের সৌন্দর্য বাড়াবে। যারা স্টিকার নেবে এর সাথে অ্যাক্সেসরিজ দিয়ে সাজিয়ে রাখতে পারে।
আচ্ছা, বাহ চমৎকার ভাই। তারপরে ভাই
এখানে দেখতে পারেন আমাদের একটা লেটেস্ট আইটেম। মূলত যারা এক্স এক্স আর এক্সএস ম্যাক্স ব্যবহার করে তারা চাচ্ছে যে ফোনটাকে আপডেট করবে, সেটার জন্য একটা পারফেক্ট সলিউশন হচ্ছে এরকমভাবে একটা ব্যাকশেল ব্যবহার করা। এটা লাগালে কিন্তু ফোন একদমই আপডেট হয়ে যাবে,
ফোন একেবারে আপডেট হয়ে যাবে,
একদম আপডেট হয়ে যাবে। তখন আর কেউ ফিল করবে না এটা আসলে তার backdate phone।
Backdate phone, right। কারণ যারা আইফোন, পুরান আইফোন ইউজ করে তারা চাইলে নতুন মডেলে আপডেট হতে পারবে,
হ্যাঁ, কারণ কারণ অনেকে আছে যে আইফোনে কালার চেঞ্জ করতে চায়, সেক্ষেত্রে তো ফোন চেঞ্জ করতে হবে, দরকার কি একটা স্টিকার দিয়েই চেঞ্জ করতে পারে।
রাইট। ভাই এছাড়া কি আইফোনের স্টিকারগুলো আপনার কাছে পাওয়া যাবে?
এগুলো হচ্ছে আইফোনের লোগো। যারা অ্যান্ড্রয়েড ফোনকে আইফোনের মুড দিতে চায় তাদের জন্য হচ্ছে এই লোগোগুলো।
লোগো,
এখানে আছে আরও এই যে কাটিং মেশিন আছে, এখানে আছে স্টিকার লাগানোর জন্য আপনার ইউভি মেশিন, এখানে আছে ইউভি গ্লাস লাগানোর জন্য ইউভি গ্লাস মেশিন।
আচ্ছা তারপরে ভাই
এই যে আমাদের এখানে আছে অথেন্টিক চায়না থেকে আগত হচ্ছে আপনার ক্লিনার কিট।
ক্লিনার, ক্লিনার
এটা মূলত অরিজিনাল, এটা আমি আপনাকে একটু দেখাই দিই, অনেকে নিয়ে প্রতারিত হয়। এটা হচ্ছে এই যে দেখেন যে বুটবুটগুলো আছে, এবং এটা থেকে কোনো গন্ধ পাবে না, গন্ধ পাবে না, জিনিসটা অথেন্টিক। সে তার দোকানে এক মাস, দুই মাস, ছয় মাস, দুই বছর রাখলেও কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না।
না,
ওকে ভাই, তারপরে এইগুলো যদি একটু
এগুলো হচ্ছে মূলত আমাদের ইউভি গ্লাস প্রোটেক্টর। যেই সেটগুলো কার্ভ ইউভি গ্লাস লাগাতে হয় তারা ফুল এখান থেকেই সমাধান পেয়ে যাবে ইউভি গ্লাস।
ভাই ইউভি গ্লাস প্রোটেক্টর প্রোটেক্টর মানে প্রোটেক্টরগুলো কেমন প্রাইস ভাই?
ইউভি গ্লাস আমি আসলে কিছু কিছু প্রাইস হাইট রাখছি, কারণ এই ইউভি গ্লাসটা আমার এক দোকানদার ভাই লাগাইতে অনেক পরিশ্রম করতে হয়।
আচ্ছা
নর্মালি কাস্টমার ভাইরা লাগাতে পারে না, কারণ এটাতে লিকুইড দিতে হয় পরিমাণ মতো, হিট দিতে হয় পরিমাণ মতো, সেই জন্য।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
এখানে আপনি অথেন্টিক কুজুমের গ্লাস দেখতে পারেন। কুজুমের কিন্তু এগুলো খুব কোয়ালিটিফুল গ্লাস, খুব হাই রেঞ্জের, মানে যারা আইফোন ইউজার তারা ভালো কোয়ালিটির যারা গ্লাস চায় তাদের জন্য কিন্তু একটা বেস্ট গ্লাস। আর এগুলো হচ্ছে কম দামের ভিতরে গ্লাস, এগুলো হচ্ছে অরিজিনাল আইসি কাভার, যেটা ফোনে টাচ করার সাথে সাথে আইসি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এবং এখানে কিছু গ্লাস আছে, আমি একটু ইউনিক কিছু গ্লাস আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে বর্ডারলেস গ্লাস এবং উপরে কিন্তু ডাস্ট নেট আছে, এই যে নেট আছে, তার মানে আপনি কিন্তু ধুলাবালি কিছু ঢুকবে না, স্পিকারটা ভালো থাকবে এবং ফুল স্ক্রিন আপনি দেখতে পারবেন থ্রি সিক্সটি ডিগ্রি, কারণ এখানে কোনো ব্ল্যাক বর্ডার নাই।
নেট ঢুকবে না, রাইট। স্পিকার ভালো থাকবে, ব্ল্যাক বর্ডার নেই, রাইট। তো সেক্ষেত্রে এটার প্রাইস কত থেকে আছে ভাই?
আমাদের এগুলা বিভিন্ন রেঞ্জের প্রাইস আছে। মূলত এগুলা আমাদের অন্যান্য অ্যাক্সেসরিজ আছে যা আপনি সেটি দেখতে পারেন। আবার
ওকে ওকে ভাই, এই কাভারগুলো তো আপুদের খুব পছন্দের, একদম গর্জিয়াসের ভিতরে এই কালারগুলো,
একদম গর্জিয়াস লেটেস্ট আইফোনের কাভার, সবগুলো কিন্তু আইফোনের মডেল।
লেটেস্ট কাভার। সে ভাই সেক্ষেত্রে শুধু এই এইটা যদি একটু প্রাইসটা ধারণা দিতেন যে কত থেকে কত পর্যন্ত আছে এগুলা?
আচ্ছা, মূলত যারা মোবাইল অ্যাক্সেসরিজ ব্যবসা করে এরা জানে আমাদের এখানে কিন্তু শতভাগ বিজনেস করার সুযোগ আছে। আপনি একশো টাকাতে একটা প্রোডাক্ট নিচ্ছেন, আপনি সেটা দুইশো টাকা বিক্রি করতে পারবেন। আপনি একটা তিরিশ টাকাতে গ্লাস নেবেন, সেটা মিনিমাম বিক্রি করতে পারবেন আশি টাকা থেকে।
আশি টাকা, রাইট।
হ্যাঁ, আপনি এখানে একটা কাভার নেবেন আপনি একশো টাকা করে, সেই কাভারটা আপনি দুইশো টাকা, কারণ সারাদিনে দোকানদার কয়টা সেল করে, তাদের তো প্রফিট, সংসার আছে, খরচ আছে, ওই জন্য দরকার হয়।
সংসার আছে, রাইট।
সেই জন্য এই যে এখানে আছে আমাদের কিউ সিরিজের কাভার, এখানে কিন্তু আমাদের সব আইফোন এবং স্যামসাং এর মডেল আছে।
স্যামসাং এর মডেল ভাই, Samsung S twenty four ultra আছে ভাই?
হ্যাঁ, অবশ্যই এস টোয়েন্টি ফোর আলট্রার আছে। এই যে S twenty two ultra, S twenty two, S twenty two plus, S twenty three, এই পাশে এই যে S twenty four plus, S twenty four, S twenty four F E, S twenty four, এই যে এস টোয়েন্টি থ্রি।
two, আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের স্যামসাং যেগুলো স্যামসাং আইফোন সব ধরনের কাভার আপনারা এই জায়গায় পেয়ে যাবেন।
হ্যাঁ
তারপরে ভাই যেটা একদম আপনি যেটা বলছিলেন ক্যামেরা প্রোটেক্টর,
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু অসংখ্য ক্যামেরা প্রোটেক্টর আছে। আপনি যদি এদিকে আসেন তাহলে হয়তো শ্রোতারা ভালো দেখতে পাবে। অসংখ্য ক্যামেরা প্রোটেক্টর কালেকশন, এখানে কিন্তু সব অ্যান্ড্রয়েডের কালেকশন।
এই জায়গায় এটা কোনটা ভাই?
এটা সব আইফোন, এটা সব অ্যান্ড্রয়েড ফোন।
এইটা সম্পূর্ণ আইফোনের প্রোটেক্টর, মানে এই যেগুলো দেখতে পাচ্ছেন সব ক্যামেরা প্রোটেক্টর, আর এইগুলো সব স্যামসাং এর, তাহলে অ্যান্ড্রয়েডের অ্যান্ড্রয়েডের
না, স্যামসাং না, এখানে আপনি স্যামসাং ছাড়াও অ্যান্ড্রয়েড ফোন বলতে পারে, কারণ এখানে Samsung, Motorola, Motorola, Infinix, Xiaomi, Vivo, Oppo প্রায় সব মডেলের আছে।
আচ্ছা, তারপরে
এখানে দেখতে পারেন, এটা হচ্ছে একটা লেটেস্ট আইটেম। লেটেস্ট এই জন্য যে এটা যারা ট্যুরিস্টে যায়, ট্যুরে যায় বা কক্সবাজার যায়, সুইমিং পুলে যায়, তাদের ফোনটা নিরাপদ রাখার জন্য বেস্ট একটা ওয়াটার ব্যাগ।
ওয়াটার ব্যাগ, মানে যে কোনো মোবাইল রাখা যাবে এই যে কোনো ভাই, আবার গলায় ঝুলায়, মানে ঝুলায় রাখা যাবে গলাতে,
যে কোনো ফোন রাখতে পারবেন এটাতে, ইউনিভার্সাল সাইজ। হ্যাঁ, বৃষ্টির ভিতরে ভলা ঝুলে রাখে অনেকে ফোন যাতে সেফ থাকে,
সেফ থাকে। তো সেক্ষেত্রে এটা পানি ঢুকবে না, hundred percent waterproof.
না পানি ঢুকবে না, Hundred percent waterproof. এটা অথেন্টিক চাইনিজ প্রোডাক্ট।
সেক্ষেত্রে আচ্ছা, এটা সেক্ষেত্রে এগুলার প্রাইস কেমন ভাই?
আসলে সবগুলা প্রাইস আমি বলছি না, কেননা সবগুলা প্রাইস বললে আমাদের পাইকারি বিক্রিতে প্রবলেম হয়ে যায়,
আচ্ছা দর্শক, আপনারা যারা এই আইটেমগুলো পাইকারি নিতে চান সরাসরি স্ক্রিনে দাম, এই স্ক্রিনে কল দিয়ে আপনারা দামগুলো জানতে পারবেন।
তারা ফোনে কথা কল দিলে হবে।
তারপরে ভাই এগুলো একটু ভালোর ভিতরে মনে হয়।
এগুলো হচ্ছে ভালোর ভিতরে খুব কোয়ালিটিফুল একটা কাভার আমরা দেখাচ্ছি। এই যে দেখুন, এগুলো কিন্তু আপনি ডিজাইনটা হাতে বাঁধবে, লং টাইম ইউজ করবেন, সাইডে কিচ্ছু হবে না।
ভাই এটা তো অনেক সুন্দর, সে
অনেক সুন্দর এবং স্লিম একটা কাভার, ওয়েটলেস, আপনার ওয়েট কিন্তু হচ্ছে না, ফিল হচ্ছে না কিন্তু কেমন ওয়েট আছে।
ওয়েটলেস, ওয়েটলেস আর
এবং উপরে বাম্পার দেওয়া আছে যাতে প্রোটেকশন যাওয়ার জন্য যথেষ্ট এনাফ, ভালো একটা কোয়ালিটি।
যথেষ্ট এনাফ, রাইট। তো সেক্ষেত্রে এগুলো আপনারা নিতে পারবেন। ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই? এই জায়গায় হিউজ আকারে আছে, মানে
হ্যাঁ, এই পাশ এগুলো হিউজ আকারে। এগুলোর মডেল হচ্ছে আপনার পিক্সেলের মডেল, সোনির মডেল, স্যামসাংয়ের মডেল এবং আইফোনের মডেল। এগুলো দেখতে পারেন। এগুলো খুব ট্রেন্ডি একটা প্রোডাক্ট, কেননা বর্তমানে যেই ফোনগুলা হলুদ হয়ে যায়, আমরা বলি সেই হলুদ থেকে মুক্তি দেওয়ার জন্য সেই কাভারটা anti yellow, anti yellow P C cover.
anti look
আপনার ফোন হলুদ হবে না, না আপনার ফোন হলুদ হবে না এইগুলা ব্যবহারেতে।
হলুদ হবে না। আচ্ছা আচ্ছা, তো এই এই কাভারগুলো আপনারা এই জায়গা থেকে নিতে পারবেন। তারপরে এইগুলা কি ভাই?
যারা গেমস খেলে হাত হাত আপনার স্লিপ করে না, তাদের জন্য হচ্ছে ফিঙ্গার গ্লোভস।
গেমস
এটা হচ্ছে গেমস খেলার জন্য একটা tools, finger gloves.
Finger gloves, এই জায়গায় এইগুলো আপনারা এই জায়গায় পেয়ে যাবেন। তারপরে মেন যে আকর্ষণ, মানে একেবারে এই জায়গায় হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে এই ক্যামেরা প্রোটেক্টরগুলো সব নিতে পারবেন। তারপরে এই জায়গায় লোগো, যে লোগোর যে স্টিকারগুলো আপনারা এই জায়গা থেকে নিতে পারবেন। তারপরে এই যে
একটা মজার জিনিস দেখাই ভাইয়া, আপনি তো অনেক ইনফরমেশন দিচ্ছেন, সচরাচর এগুলা নর্মালি পাওয়া যায় না, অনেকে খোঁজ করে। যাদের ফোনে প্রচুর পরিমাণে ডাস্ট যায়, ফোনের নিচের দিক দিয়ে স্পিকার জ্যাম হয়ে যায়, ঠিক মতো কথা বলতে পারে না বা কথা শোনে না, তাদের জন্য হচ্ছে এই স্পিকার নেট, ডাস্ট যাবে না এবং স্পিকারটা নিরাপদ থাকবে।
ভাই এগুলো তো অনলাইনে ভাইরাল ভাই, একেবারে অনলাইনে তো ব্যবসা করা যাবে চাইলে এটা।
এগুলো এগুলো আমাদের শুধু এই একটা প্রোডাক্ট না, অনলাইনে আপনি প্রত্যেকটা পার্ট আপনি অনলাইনে কাজ করতে পারবেন। স্টিকার থেকে শুরু করে কাভার, ক্যামেরা প্রোটেক্টর, প্রত্যেকটা পার্ট অনলাইনে যারা কাজ করতে চায় অনায়াসেই করতে পারবে।
ভাই আমি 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 একটুখানি আপনাকে হোল্ড করি ভাই, একটা বিষয়, যদি কোনো কেউ চায়। সাইফুল ভাই, আমি বরাবরের মতো যে কথাটা বলতেছিলাম সেটা হচ্ছে অনেক ইয়াং আছে জেনারেশন, মানে ইয়াং জেনারেশন আছে বা আপুরা আছে, এই কাভারগুলো, এই আইফোনের, বিশেষ করে আইফোন স্যামসাংয়ের কাভারগুলো যদি অনলাইনে বিক্রি করে, এবং আপনি যেটা বলছিলেন একেবারে অনলাইনে ভাইরাল এই যে যেটা স্পিকার প্রোটেকশন, ডাস্ট সব কিছু এই জায়গাতে আপনার ই করবে, প্রোটেক্ট করবে। তো ভাই এইগুলো চাইলে তো একটা প্যাকেজ আকারে অনলাইনে সেল করা যায়। যদি এই কাভারের দাম একশো টাকা হয় সেক্ষেত্রে কেমন টাকা প্রফিট করতে পারবে ভাই অনলাইনে?
খুব সুন্দর একটা টপিক ধরছেন। মূলত আমরা একটু বেশি পাইতে পছন্দ করি, আমিও পছন্দ করি। আমার একটা কাভারের সাথে যদি একটা ক্যামেরা প্রোটেক্টর দেয়, সাথে যদি এরকম একটা ডাস্ট রিমুভ একটা নেট দেয় আমাকে, আর সাথে যদি এরকম একটা ফিতা বা কিছু দেয়, আমি কিন্তু অনেক খুশি হব।
রাইট,
সিম্পল প্রোডাক্ট, কিন্তু এটা কিন্তু অনেক ইউজফুল।
হাত থেকে পড়বে না। সেই ক্ষেত্রে আপনি দেখেন একটা কাভার যদি হয় একশো টাকা, এরকম একটা ছোট্ট অংশ যদি হয় দশ টাকা, ওরকম ছোট্ট একটা ফিতা দশ টাকা, একশো বিশ টাকা খরচ, অনায়াসে আপনি তিন চারশো টাকা বিক্রি করতে পারবেন।
ভাই আপনি একশো বিশ টাকায় কিনে আমি বললাম দুইশো টাকায় বিক্রি করবেন ভাই, তাও কিন্তু তার হচ্ছে আশি টাকা প্রফিট।
হ্যাঁ
তার মানে হিউজ আকারে অনলাইনে ভাই এইগুলা, এই যে আইটেমগুলা যদি একশো টাকা দাম থাকে ভাই, এগুলা তো অনায়াসে চারশো পাঁচশো টাকায় ভাই আমার মনে হয় না কোনো জায়গায় চারশো টাকা তিনশো টাকার নিচে পাবে এইগুলা, বিশেষ করে আইফোন স্যামসাংয়ের যে আইটেমগুলা
হ্যাঁ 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 এগুলা আপনি এই প্রোডাক্টগুলো একটু কিছুটা এক্সপেন্সিভ, বাট এগুলা কিন্তু একদম রিয়েল প্রাইস, রিজনেবল প্রাইসে এগুলা নিতে পারেন।
রিজনেবল প্রাইসে আপনারা এইগুলা নিতে পারবেন। ভাই সর্বশেষ অনেকে আছে যে মোবাইলের পাশাপাশি এক্সেসরিজ ব্যবসাটা একেবারে করতে চায়, যেটা আপনি বললেন স্টিকার ব্যবসা, তো সেক্ষেত্রে ভাই কি কি মানে বিষয় ফলো করে তারা সামনে আগাবে বা কিভাবে আপনার কাছে মাল নেবে, অর্ডার করবে কিভাবে, যদি আমাদেরকে একটু বলতেন।
সরাসরি যেহেতু আমি ইম্পোর্ট করি চায়না থেকে, আমার এখানে কিন্তু রিয়েলেবল সবগুলো প্রোডাক্টই পাবে। স্পেশালি যে কোনো প্রোডাক্ট সে নিবে ফুল প্যাকেজ হিসাবে পাবে। তার মানে আপনি যখন স্টিকার নিতে চাচ্ছেন, আপনার মেশিন নাই, আপনি কিন্তু মেশিন নিয়েই শুরু করতে পারেন। একটা মেশিন সাথে কিছু স্টিকার, চল্লিশ হাজার টাকা একটা মেশিন, পঁচিশ টাকা স্টিকার, তিরিশ টাকা স্টিকার। আপনি কয় টাকার স্টিকার নেবেন? একশো স্টিকার দাম পঁচিশশো টাকা, শুরু করেন না পাঁচ হাজার টাকার স্টিকার, পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে যখন আপনি শুরু করবেন, অনায়াসে দৈনিক এক থেকে দুই হাজার টাকা ইনকাম হবে আপনার।
তো ভাই আপনাদের অনলাইনে অর্ডার করবে কিভাবে?
আমাদের কাছে অর্ডার করার জন্য একদম সহজ মাধ্যম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধুমাত্র আমাদের দোকানের নাম্বারে ফোন দিলে হবে, এবং আমাদের দোকানে যদি সরাসরি কেউ আসতে চায় সেক্ষেত্রে সহজ লোকেশন হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে তৃতীয় তলা সাইফুল এন্টারপ্রাইজ।
ভাই সাইফুল ভাই অনলাইনে কত টাকা সর্বনিম্ন অর্ডার করতে পারবে?
মূলত আমরা একটা ফিগার বেঁধে দিই, যেহেতু আমাদের প্রফিট মার্জিন একদমই সীমিত, সেক্ষেত্রে আমরা বলি যে মিনিমাম পাঁচ হাজার টাকার প্রোডাক্ট হলেই আপনি অর্ডার দিতে পারবেন। কিন্তু আপনার ভিডিওতে আমি বলে দিচ্ছি পাঁচ হাজার টাকা না, সে যদি মিনিমাম এক হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করে সেটাও আমরা পাঠাবো ইনশাল্লাহ।
দর্শক সাইফুল ভাই তো বলেই দিল যে আপনি যদি এই জায়গার থেকে এক হাজার টাকার মাল নেন, সাইফুল ভাই আপনার শপে বা আপনার প্রতিষ্ঠানে কুরিয়ার করবে। ভাই কুরিয়ার হোম ডেলিভারি আছে না?
কুরিয়ারে হোম ডেলিভারি আছে এখন, ইজি কুরিয়ারে হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি অ্যাডভান্স করা লাগবে ভাই?
এক হাজার টাকার মালের জন্য অ্যাডভান্স করতে হবে না, সে এইভাবেই নিতে পারবে, অ্যাডভান্সও লাগবে না।
আচ্ছা ভাই, অ্যাডভান্স ছাড়া, একদম অ্যাডভান্স ছাড়া কন্ডিশনে আপনারা এই জায়গা থেকে সর্বনিম্ন এক হাজার টাকারও আপনারা এই মালামালগুলো নিতে পারবেন। মানে এগুলা হিউজ প্রফিটের ব্যবসা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সাইফুল ভাই আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।